জন্য? রাসূলকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, হে নবী আপনি বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী বলেন, আমার নামাজ, আমার Qurbani, আমার জীবন, আমার মরণ একমাত্র কার জন্য? আমরাও বলি আল্লাহ তাআলার এই আদেশের, এই আদেশ এবং হুকুমের তাবে হইয়া বিশ্বনবীর উম্মত হইয়া আমাদের জবানে উচ্চারিত করি। সবাই এক বাক্যে বলে আমার নামাজ, আওয়াজ দিয়ে বলতে হবে আমার নামাজ। আরবিটা আগে বলি, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার Qurbani, আমার হায়াত, আমার মউত একমাত্র আল্লাহর জন্য নিবেদিত। আলহামদুলিল্লাহ, আমরা স্বীকার করি, আমার নবী যেভাবে স্বীকার করেছেন আমরাও স্বীকার করি, আমরা তারই উম্মত, ঠিক কি ঠিক না? আমরা আখির নবীর উম্মত হিসাবে আমরাও বিশ্বাস করি, আমার রবের জন্য আমার সবকিছু কুরবান করে দিব, ঠিক কি ঠিক না? আমি আমার সম্পদের প্রতি মায়া রাখি না, যে সম্পদ আল্লাহ দিয়েছেন আল্লাহর রাস্তায় ব্যয় করব। এই জন্য রাসূল বলেন, হে আমার উম্মতেরা শোনো শোনো, মান ওয়াজাদা সাআতান লিআন ইউযাহিয়া ফালাম ইউযাহি ফালাম ইয়াহদুর মুসাল্লানা। হে হে আমার উম্মতেরা শোনো, যদি সমর্থ থাকে তোমরা Qurbani করো, সমর্থ থাকা সত্ত্বেও যদি তোমরা Qurbani না করো রে বান্দা, আমার ঈদগাহে তোমরা আসিও না, ঈদগাহে তোমরা আসিও না। কত বড় ধমকি। ঈদের নামাজ আমরা পড়ার জন্য আসি, ঈদের নামাজ পড়তে আসি, ঠিক কি ঠিক না? সুন্দর জামা পরে খুশবু আতর লাগাইয়া, হ্যাঁ একবারে তাকবীর বলতে বলতে আসি। Eid Ul Azha, ঈদ উল আজহার যখন জামাতে আসি, ঈদের জামাতে, তখন ডান দিক থেকে, রাস্তার ডান দিক থেকে আসবো আর তাকবীর বলবো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তাকবীর বলতে বলতে ঈদগাহের মধ্যে আসবো। ঈদগাহের মধ্যে যখন আইসা আমরা যখন আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করব, আল্লাহ তাআলা বলেন, হে বান্দারা, তোরা আমার পবিত্রতা বর্ণনা করেছস, আমি তোদেরকে পবিত্র করে দিলাম।
এই জন্য দোস্ত বুজুর্গ, ঈদগাহ ময়দানে আসবো, আমার যাদের সামর্থ্য থাকে আমরা অবশ্যই Qurbani করব। ঈদের ঈদের দিন, Eid Ul Azha র দিন যদি আমি না পারি, এর পরের দিন, এর পরের দিন যদি না পারি, এর পরের দিন কমপক্ষে তিন দিন আপনি Qurbani করতে পারবেন। কয়দিন? তিন দিন Qurbani করতে পারবেন। একদিন, দুই দিন, তিন দিন Qurbani করতে পারবেন। আরেকটি গুরুত্বপূর্ণ মাসআলা বলি, ফ্যামিলিগত। আমরা যৌথ ফ্যামিলি যারা আছে, যৌথ ফ্যামিলির মধ্যে আমার ছেলে আছে, আমার মেয়ে আছে, আমার স্ত্রী আছে, কিন্তু দেখা গেল ছেলে মেয়ে এবং স্ত্রী প্রত্যেকের উপরেই Qurbani ওয়াজিব হয়ে গেছে, সবাই সমর্থবান। কিন্তু আমি কি করি, গার্জিয়ান যিনি, পিতা যিনি হন বা ফ্যামিলির গার্জিয়ান যিনি হয়, উনি উনি Qurbani দেন, উনি Qurbani দেন। তখন সবাই বলে হ্যাঁ আমরা Qurbani দিচ্ছি, বাবা বাবার নামে কোরবানি, বাবার পক্ষ থেকে Qurbani দিয়ে দিছে। যদি এরকম হয় একজনের পক্ষ থেকে Qurbani দিয়ে দেয়, তাহলে যৌথ যে ফ্যামিলি যাদের উপর Qurbani ওয়াজিব তাদের পক্ষ থেকে Qurbani আদায় হবে না, এতে করে তারা গুনাহগার হবে। হ্যাঁ, যদি সবার পক্ষ থেকে Qurbani দেওয়া হয় তাহলে আলহামদুলিল্লাহ আমরা সবাই সওয়াব পেয়ে যাব। স্ত্রীর পক্ষ থেকে Qurbani দিতে হবে, কারণ স্ত্রী সমর্থবান, ছেলে সমর্থবান, ছেলের পক্ষ থেকে দিতে হবে, মেয়ে সমর্থবান, মেয়ের পক্ষ থেকে দিতে হবে। বলে মেয়ে সমর্থবান, অনেক মেয়েরা আছে চাকরি করে, আছে না, ছেলে আছে চাকরি করে, আলহামদুলিল্লাহ ব্যাংক ব্যালেন্স অনেক, এক ভরি স্বর্ণ আছে, অল্প কিছু টাকা আছে, মিলাইয়া দুইটা মিলাইয়া রূপার সমপরিমাণ হয়ে যায়, সাড়ে বাউন্ন তোলা রূপার, তার নেশাবের পরিমাণ সমান হয়ে যাইতেছে টাকা, আপনার উপর Qurbani ওয়াজিব। তো আমার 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 নিজের পক্ষ থেকে Qurbani দিতে হবে। যদি একজনই দিয়া দেয় তাহলে সবার আদায় হবে না। এই জিনিসটা আমরা সবাই খেয়াল করি না, অনেক সময় খেয়াল করি না। হ্যাঁ, যদি একটা গরু নিয়ে আসা করি তাহলে আমাদের সবার সাতজন পর্যন্ত আমরা এখানে সাতজনের পক্ষ থেকে আমরা কি করতে পারবো, Qurbani দিতে পারবো। এর বেশি যদি হয় তাহলে আমরা আরো একটা বকরি, ছাগল, বকরি আনতে পারি, দুম্বা আনতে পারি, অথবা সমর্থ থাকলে আরেকটা গরু দেন। জি জি, প্রশ্ন বলেন।
কুরবানি একমাত্র ফ্যামিলি থাকে, যদি তার শ্বশুর ছেলে দেওয়া তেমন একটা ইয়া না, স্বর্ণ আছে, মানে এই স্বর্ণ বেচে কি এই Qurbani দিতে হইব? প্রশ্ন আমার প্রশ্নটা আমরা বুঝছেন।
জি জি, আপনার প্রশ্ন আমি বুঝছি, আলহামদুলিল্লাহ।
এটা আমি সাত শরীকে দিব, আমার ছেলের বউর নামে দিব, আমার ছেলের নামে দিব, এদের স্বর্ণ আছে অল্প, এই স্বর্ণটা বেচে কি এরা কি Qurbani দিতে হইব?
জি বুঝছি, বুঝছি। জি, বিষয়টা হলো আমার ছেলের বউ ছেলের পক্ষ থেকে আপনি দিতে পারবেন তার অনুমতি নিয়ে। তার স্বর্ণ বেচা দিলে তো স্বর্ণ তো আর বেচা দিবে না, নেশা পরিমাণ মালিক মালিক হলো না। বিষয়টা হলো যদি তার উপর ওয়াজিব হয় তাহলে তার পক্ষ থেকে Qurbani দেওয়া ওয়াজিব। এখন তার পক্ষ থেকে স্বামী যদি আদায় করে দেয় আদায় হয়ে যাবে, অথবা শ্বশুর যদি আদায় করে দেয় আদায় হয়ে যাবে। কিন্তু আদায় করার সময় তার থেকে অনুমতি নিতে হবে। তার থেকে কি করতে হবে? যার পক্ষ থেকে Qurbani করা হবে তার অনুমতি নিয়ে Qurbani কি করতে হবে?
কিন্তু আমার একটা প্রশ্ন, আমি আমার বাড়িতে আমার ফ্যামিলি বেটা আছে, ছেলে আছে, মেয়ে আছে, মেয়ে একটা আছে এবং আমার ছেলে বউ আছে, আমার বউ আছে, কিন্তু আমি গরু আনছি একটা, আমি নাম করছি আল্লাহর নামে গরু আনছি, কাটিয়ে আনছি একটা দুইটা, আমার নামে Qurbani, আমি আমার নামও জানি না, তাহলে তোমার নাম
আদায় করতে। না, কার পক্ষ থেকে দিতেছেন শর্ত, কার পক্ষ থেকে দিবেন উল্লেখ করতে হবে।
আমার আমার পক্ষ থেকে, আমার পক্ষ থেকে।
হ্যাঁ, আপনার পক্ষ থেকে দিলে আপনারটা আদায় হবে, তাদেরটা আদায় হবে না।
হ্যাঁ, এরপরে আমার সাতজন, আমি না বলবো কেন? না বলার পরে নিষেধ করে।
না না, নাম বলা নিষেধ না। কোরবানির সময় কার পক্ষ থেকে দিতেছেন, কয়জনের পক্ষ থেকে দিতেছেন, আপনি সাত শরিক পর্যন্ত একটা গরুর মধ্যে চলবে,
আমি তো সাতজন না নয়টা আমার মানুষ নাই বাসা।
একটা গরুতে সাতজন চলবে। কয়জন? আমি এর আগেও বলছি, একটা গরুতে সাত শরিক পর্যন্ত চলবে, এর ঊর্ধ্বে চলবে না।
বলতেছে যে কাজে দেয়, ইয়া করে, এই করে, সেই করে, এগুলো।
আপনি মাসালা বুঝেন, আপনার ছেলের পক্ষ থেকে যদি আপনি দেন, ছেলের থেকে অনুমতি নিতে হবে। মেয়ের পক্ষ থেকে দিতেছেন, মেয়ে মেয়ে বলতে হবে, মেয়ের থেকে অনুমতি নিতে হবে। আপনি যার থেকেই নিবেন তার অনুমতি লাগবে। তাকে না জানায় আপনি Qurbani দিয়ে দিলেন, Qurbani আদায় হবে না, তার পক্ষ থেকে আদায় হবে না। এই জন্য যার পক্ষ থেকেই দিবেন আপনি তার থেকে অনুমতি নিয়ে যে তোমার পক্ষ থেকে আল্লাহর নামে Qurbani দিতেছি। কার নামে? আল্লাহর নামে Qurbani দিব অমুকের পক্ষ থেকে। সাতজন পর্যন্ত চলবে একটা গরুতে, আর বাদ বাকি আপনার ছাগল, বকরি, দুম্বা এগুলো একজন, একজনের পক্ষ থেকে একটা।
আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আরেকটা বিষয় আলোচনা করব। এর ঈদের না জামাতের টাইমটা নির্ধারণ করে, অথবা সবার থেকে পরামর্শ নিয়ে নেন যে আমরা কথা না বলি, যে কথা না বলি, আমরা পরামর্শ করে আমরা ঈদের টাইম নির্ধারণ করি ইনশাআল্লাহ। আরেকটি গুরুত্বপূর্ণ মাসআলা আমরা শুনি, আগামীকালকে তো আমরা বলবোই, পাশাপাশি আমরা একটা কথা বলি। আমরা শরীক নির্ধারণের সময় আমরা খুব সতর্ক থাকব। যদি শরীক নির্ধারণের সময় আমাদের ভুল হয়, ভুলগুলা কি আপনারা বুঝতে পারতেছেন? যদি তার অর্থের মধ্যে যদি সমস্যা হয়, হারাম অর্থ থাকে, আপনার ছয় জনেই মনে করেন হালাল অংশ, হালাল অর্থ, একজনের হারাম অংশ, Qurbani সহি হবে না। এই জন্য আমরা শরীকে Qurbani করার সময় আমরা খুবই সতর্ক থাকব। এরকম যদি খুঁজে না পাই তাহলে একা Qurbani দেই, একটা বকরি Qurbani দেই, আমার তো সুযোগ আছে, দুম্বা দেই, বকরি দেই, দেব। এই জন্য আমরা শরীকের বেলায় খুব খেয়াল রাখবো ইনশাআল্লাহ। জি আলহামদুলিল্লাহ, সভাপতি সাহেব এবং সম্মানিত সেক্রেটারি সাহেব আরো যারা আছেন, এটা একটা পরামর্শ করছেন, আমাকে জানাইছেন সাড়ে সাতটায় টাইম নির্ধারণ করছেন। কি বলেন আপনারা? জি, আমাদের।